রহস্যময় পৃথিবীতে নারী যেন আরেক রহস্যের নাম। এই রহস্য নারীকে জানা, বোঝা, আবিষ্কার করার সাধ্য কি কোনো মানুষের আছে? মানসিক ও শারীরিক দিক থেকে নারী আসলে রহস্যময়ী। নারীর শরীরে যে কত রকমের অদ্ভুত তথ্য আছে তা আমাদের আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এমনকি নারী দেহ দেখে এটাও বুঝতে পারা যায় পারা যায় যে সে কি সিঙ্গেল আছে নাকি কোনো সম্পর্কে আবদ্ধ হয়েছে আছে, কিংবা সিঙ্গেল কীভাবে মিঙ্গেল মেয়েদের মধ্যে তেমন কোনো পার্থক্য আছে কি যা মেয়েটিকে দেখলেই বোঝ বলা সম্ভব আছে। এমন কিছু পার্থক্য আছে যেগুলো দেখলে আপনি বুঝে যেতে পারবেন যে একটি মেয়ে সিঙ্গেল নাকি রিলেশনশিপে আছে। বেশিরভাগ সিঙ্গেল মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তারা পোশাক আশাক, সাজগোজ ব্যাপারে উদাসীন থাকে। তার জন্য সম্পর্কে থাকা মেয়েদেরকে দেখা যাবে খুব স্টাইলিশ এবং তাদের পোশাক আশাক, সাজের ধরন প্রকাশ পাবে, অর্থাৎ তারা সম্পর্কে আছে। এছাড়াও তাদের কথা বলার ধরন, আঙ্গুলে থাকা আংটি অথবা তার ফিগার দেখে সময় বলে দিতে পারে মেয়েটি রিলেশনশিপে আছে কি একজন কিনা। একজন পুরুষের তুলনায় একজন নারী খুবই ভালোভাবে উন্নয়নমূলক মূল পড়তে পারে। একজন পুরুষ ও নারীর প্রেমের স্ট্রাকচার ভিন্নতার কারণে নারী ও পুরুষের চিন্তাভাবনার মধ্যে আকাশ পাতাল পার্থক্য দেখা যায়। একটি রিসার্চ থেকে দেখা যাচ্ছে একজন নারী একজন পুরুষের যে কোনো নাম কি কোনো অপরিচিত মানুষের চেহারা খুব ভালোভাবে মনে রাখতে পারে। শুধু যে ভালোভাবে মনে রাখতে পারে তা কিন্তু নয়, মেয়েরা যে কোনো ফেসি ফেসিয়াল এক্সপ্রেস অধিকার ও আচরণ থেকে বলে দিতে পারে একজন পুরুষের ভিতরে কি চলছে। একজন পুরুষ বলতে পারে না, আমরা হয়তো বলতে পারে না। আমরা হয়তো জন্মের পর থেকে দেখে অভ্যস্ত হয়েছি ছেলেদের চেয়ে মেয়ে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি কষ্ট পেলে কাঁদে। কারণ অকারণে দেখি অকালে অনেকে হয়তো ভাবেন আমাদের পুরুষায়িত সমাজের কারণে মেয়েদের সবসময় দুর্বল হওয়ার প্রতীক হলো কান্না। একজন মেয়ে কখনো নিজের ইচ্ছায় কাঁদে না, মানে কান্নার পিছনে তাদের বায়োলজিক্যাল একটা ব্যাপার আছে। বড় একটা লাইন প্রথমে এবং সবচেয়ে বড় কারণ হলো পুরুষদের কষ্ট নাকি বেশ কঠিন মোট কঠিন মোটা হয়। অনেক প্রশ্নে সেখানে জমা থাকলে ফলে পুরুষের ইমোশনাল হয়ে যাওয়ার পরেও তাদের অশ্রুনালী অশ্রুগ্রন্থি যদি অশ্রুনালী অশ্রু তৈরি করা শুরু করে দেয় তাহলে নালীটা প্রথমে পরিপূর্ণ হবে, তারপরে সেটা চোখের বাইরে বেরিয়ে পড়বে। আর আগেই পুরুষটি আবেগ নিয়ন্ত্রণ করে ফেললেই তার চোখে পানি বের হয় না। তার নারীদেরও অন্তনালী চিকন এবং অগভীর হয়, সেখান থেকে সেখানে থাকতে পারে, ফলে খুব দ্রুত সেটা ওভারফ্লো করে করার ফলে মমতার কথা হলো আসলে এক ফ্লো করার ফলে নারীদের চোখ থেকে অকারণে কোনো কারণ ছাড়াই বিনা কারণেই পানি পড়তে থাকে এবং তারা কাঁদতে থাকে। একজন পুরুষ কান্না নিয়ন্ত্রণের জন্য যতটুকু সময় পায়, একজন নারী ততটুকু সময় পায় না। সন্তান জন্ম দেওয়ার সময় নারীদের বহু অংশ বৃদ্ধি পায়, সকলেই স্বীকার করবেন যে সন্তান জন্মদান কঠিনতম কাজগুলোর মধ্যে একটি। প্রচণ্ড ব্যথা সহ্য ছাড়াও আরও অনেক পরিবর্তন পরিবর্তন এই সময় নারীদের অতিক্রম করে। প্রস্রাবকালে প্রস্রাব নারীতে ক্ষুদ্র ছিদ্র প্রত্যেকে ঘনিষ্ঠ শিশুর জন্য খোলা দরজায় পরিণত হয়। শিশুকে বাইরে আনার জন্য প্রাথমিকভাবে এটিকে প্রায় দশ সেন্টিমিটার পরিচালিত হয় হতে হয়। অতঃপর শিশুর মাথার আকারে অনুযায়ী পরিচালিত হয়ে একজন পুরুষের ক্ষত সেরে ওঠার ধরন, একজন পুরুষ তার শরীরে আঘাতপ্রাপ্ত হলে এবং একজন নারীও একই দিনে একই আঘাতপ্রাপ্ত হলে তাদের মধ্যে নারীর দেহে ক্ষতস্থান পুরুষের তুলনায় দ্রুত সেরে উঠবে, কারণ নারীর শরীরে অস্ট্রোজেন নারীর শরীরে অস্ট্রোজেন হরমোন মেয়েদের শরীরে ক্ষত দ্রুত সারাতে সাহায্য করে। এছাড়াও একটি রিসার্চ থেকে জানা যায় যে মেয়েরা সন্তান জন্ম দেওয়ার কারণে তাদের শরীরে ইমিউনিটি সিস্টেম একজন পুরুষের শরীরে ইমিউনিটি সিস্টেমে অনেক বেশি শক্তিশালী। যেসব নারীরা রেগুলার মিলন করেন তাদের শরীরে ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করতে সহায়তা করে, যার কারণে একজন পুরুষের দেহের তুলনায় একজন নারীর দেহে ক্ষতস্থান দ্রুত সেরে যায়। আপনাদের বাস্তব জীবন থেকেও দেখে থাকবেন একজন নারী একজন পুরুষের চেয়ে শতগুণ বেশি ভালো শ্রোতা। Indian University School of Medicine একজন অফিসার চয়েস এমআরআই মেশিনের সাহায্যে একজন নারী একজন পুরুষের ব্রেন ট্র্যাক করেন যখন তাদেরকে একটি নভেল থেকে একটি নভেল থেকে টিকিট পড়ে শোনানো হচ্ছিল। রিসার্চরা দেখতে পান একজন পুরুষের মস্তিষ্ক কথা শোনার জন্য বাক্যটি মনোযোগ দেওয়ার জন্য কেবলমাত্র একদিনে একদিকের বাম পাশেরটুকু অ্যাক্টিভ রাখতে পারে, অন্যদিকে একজন নারী কথায় মনোযোগ দেওয়ার জন্য তার ব্রেনের এর ডান ও বাম পাশে উভয় পাশে অ্যাক্টিভ করতে পারে, যার কারণে নারীরা যে কোনো কথা বা কাজ বেশি মনোযোগী হয়। এছাড়াও এই বিশ্বাস থেকে এটাই প্রমাণিত হয় যে একজন নারীও একজন পুরুষের চেয়ে ভালো শ্রোতা হতে পারে, কারণ তারা যখন কোনো কথা মনোযোগ দিয়ে শোনে তখন তারা তাদের পুরো ব্রেনই সচল করে রাখে। আর এক্ষেত্রে প্ল্যানের দাম ও ডান ও বামপন্থী মহিলাদের আয় করতে পারে, যার কারণে তারা একসাথে অফিস ও সংসারের কাজ দুটোই ভালোভাবে চালাতে পারে, মানে মাল্টিটাস্কিং করতে, যেটা পুরুষে পুরুষরা পারেন। নারীর পরিবর্তন একটি বয়স পর্যন্ত বিকশিত হয়, এদেশে নির্দিষ্ট বয়সের পর আর হয় না। মানুষ মানুষের মরার আগ মুহূর্ত বিকশিত হয় না, কিন্তু একজন নারীর শরীর বিশ বছর পর্যন্ত বাড়তে পারে। যদিও আমরা হয়তো জানি যে আঠারো বছর এর পরে আর মানুষের শরীর বিকশিত হয় না, কিন্তু মেয়েদের শরীর বিশ বছর পর্যন্ত বিকশিত হতে পারে। যদিও আপাত দৃষ্টিতে সহজে বোঝা যায় না যে কোনো খাবারের স্বাদ ভালো ভালোভাবে বলে দিতে পঞ্চাশ শতাংশ নারী খাবারের কিংবা যে কোনো জিনিসের স্বাদ নিতে পারে। পুরুষদের চেয়ে চিনি, নিষ্ঠুরতা, লবণ লবণের তিক্ততা গ্রুপের স্বাদে তীব্রভাবে অনুভব করতে পারে। হরমোনের প্রভাবে ছেলেদের তুলনায় মেয়েদের দেহে হরমোন প্রভাব অনেক, আর মেয়েদের যাবতীয় শারীরিক সমস্যার জন্য দায়ী হরমোন থেকে শুরু করে হজম ক্ষমতা, যৌন চাহিদা, অ্যালার্জি, ভালো লাগা মন্দ লাগা সব কিছু নিয়ন্ত্রণ হচ্ছে কর্মকার মনোমেজাজ। এরপরেও তো কথাই নেই। তখন এই হরমোন অভাবে সমস্যা এসে বাসা বাঁধে শরীরে, যেখান থেকে অ্যাংজাইটি, মন খারাপে অনেকেরই গুরুতর ডিপ্রেশনে চলে যায়। নারীরা শীতল শীতল শরীরে অধিকারী। আপনারা কি জানেন একজন নারী শরীরে তাপমাত্রা পুরুষের শরীরে পুরুষের শরীরের তাপমাত্রা থেকে অনেক কম হয়। নারীদের পুরুষের শরীরের তুলনায় অনেক বেশি ঠান্ডা হয়ে থাকে। যদি আপনার নারী সঙ্গী শরীরের তাপমাত্রা প্রায় কম মনে হয় তাহলে চিন্তা করবেন না, এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া নিয়ে বিজ্ঞানীরা কয়েকটি বৈজ্ঞানিক কারণ দিয়েছেন। তাদের মতে নারীদের নারীদের শরীরে পুরুষের তুলনায় চর্বি বেশি থাকে এবং পেশি কম থাকে, যাদের এবং পুরুষের শরীরে মাংসপেশি বেশি থাকার কারণে নারীদের শরীর অনেক বেশি ঠান্ডা থাকে। এক্ষেত্রে নারীদের শরীর বেশি ঠান্ডা হয়ে যায়। এছাড়াও নারীদের শরীরে পুরুষের তুলনায় কম। এক্ষেত্রে এ সংক্রান্ত একটি গবেষণা প্রকাশ করা হয়। চিকিৎসকরা জানান রক্ত শরীরে ঠিক সঠিক তাপমাত্রা এক্ষেত্রে গবেষণায় প্রকাশ করা হয় চিকিৎসকরা জানান রক্ত শরীরে সঠিক তাপমাত্রা বজায় রাখে বজায় রাখে বিষয়টি নিশ্চিত করে। যেহেতু নারীদের শরীরে রক্ত কম থাকে তাদের তাই তাদের দেহের তাপমাত্রা কম হলেও আমাদের শরীরে চিন্তাভাবনা কোনো কিছুর সাথে যেন কোনো কিছুই মিল নেই। দৈহিক কাঠামো থেকে শুরু করে প্রতিটি কোষে কোষে যেন আমাদের ভিন্নতা। পুরুষকে যেন একদিক থেকে শক্তিশালী করা হয়েছে, অন্যদিকে নারীকে অন্যদিকে নারীকে করা হয়েছে অন্যদিক থেকে শক্তিশালী। নারী ও পুরুষের উভয় সম্পূর্ণ আলাদাভাবে তৈরি, সেটা শুধু শারীরিক গঠন ও মানসিকভাবে নয়, বড় মশের দিক থেকে বলা হয়ে থাকে যে পুরুষ জাতি নাকি মঙ্গল গ্রহের মতন একটি বড় গ্রহ হলেও তাদের পরিচিত এবং চরিত্র পরিচিত এবং চরিত্র বলা যেতে পারে। তাদের জীবনে সব কিছু সহজভাবে হিসাব করে নিতে পছন্দ করে। একজন পরিচিত পুরুষ উপর থেকে যেমন দেখায়, বেশিরভাগ ক্ষেত্রে অন্তর থেকে সেটাই হয়। এবারে শীল নারী জাতি সম্বন্ধে নারীরা তুলনা করা হয় শুক্র গ্রহের সঙ্গে। শুক্র গ্রহকে যেমন উপর থেকে দেখলে বোঝা যায় না যে তার ভিতরে কি আছে, তেমনি একটি নারী খুব জটিল। এই নারী জাতির আবার খুবই সরল এবং ইমোশনাল। আশা করি মেয়েদের সম্পর্কে কিছু আজব তথ্য আপনাদের জানানো হলো। পুরুষ এবং মহিলা কেউ কারোর চেয়ে কোনো অংশে কম নয়, দুজনই সমান এবং যোগ্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।